শালার যে শীত পড়ছে, অগ্রহায়ণ মাস চলে, এই শীতকালে সব সবাই বিয়া করতেছে। আমার বাপে কি বুঝে না পোলার বয়স হয়েছে 15 বছর চলে, এখনো বিয়া ঠিয়া দিতেছে না। কি যে করি রে, মাথা নষ্ট, কিছু আর ভাল লাগে না। গেলাম মেয়ের পিছে পিছে গেলাম আজকে, এই ট্রাফিক পড়তেছে একটা সাদি মার্কেট গেলাম, তাও বাপে বুঝে না, দুলাভাইরে কইলাম তাও বুঝে না। কি যে করি, এখন দোস্ত নাইমরে ফোন দেওয়া লাগবো, মনের দুঃখটা ওর হাতে প্রকাশ করা লাগবে। আমার আর ভালো লাগতেছে না, বিয়ে এবার করতেই হবে রে। দোস্ত নাইমরে ফোন দেই। কিরে দোস্ত কই আছ? দোস্ত তোরে আমার লাগবো রে দোস্ত, দরকার দোস্ত, তাড়াতাড়ি আয় দোস্ত। হ্যাঁ হ্যাঁ দোস্ত তুই আয়, আমি ছাদে আছি, আয়, ইমার্জেন্সি দরকার দোস্ত, তাড়াতাড়ি আয়, ছাদে আয়।
কিরে দোস্ত, তুই ফোন দিছিল আমারে?
হ্যাঁ দোস্ত আয়, তাড়াতাড়ি আয় দোস্ত, এদিকে আয়। দোস্ত আমি তোর একটা কথা কমু দোস্ত। দোস্ত তুই কিন্তু কবি দোস্ত, তুই আব্বারে কবি দোস্ত। দোস্ত আমার না আর ভাল দেয় না দোস্ত, এই যে শীত যাচ্ছে দোস্ত, এটা একটা বিয়ার সাল্লা দোস্ত, শীতের মধ্যে কি একা থাকা যায় দোস্ত?
না দোস্ত,
তোর তো পোলাহান দুই তিনটে হয়ে গেছে দোস্ত, তুই তো বোঝা দোস্ত, আমার না বিয়া করতে মন করছে দোস্ত।
তাহলে তুই যে বিয়ে করবি, তোর কি বিয়ার বয়স হয়েছে?
দোস্ত বয়স 15 চলে, 12 বছরে টিকটকে বিয়া করে দোস্ত। আমার বাপের বোঝা দোস্ত, এইবার যদি বিয়া না করে তাহলে কিন্তু বাপের ঝামেলা আছে দোস্ত, একবারে খেয়ালাম বাপে।
বাপের খাই হলো ভিতরে তো ইয়া হয়ে গেছে গা।
দোস্ত বিয়া করতে হবে, মোট কথা দোস্ত বিয়া করতে হবে। আমি একটা ছেলে পছন্দ করি দোস্ত।
12 বছরে বিয়ে করে টিকটকে সম্ভব, বাস্তব জীবনে।
আর আমি বাস্তবে কইরা দেখাবো দোস্ত, আমি বিয়া করবো দোস্ত। দোস্ত দোস্ত একটু বোঝা দোস্ত, দোস্ত আমি বিয়া করবো দোস্ত, মেয়ে খুব ভালো দোস্ত, বাপের খালি যাবার কবি দোস্ত, কবি তো ঠিক আছে দোস্ত।
আচ্ছা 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 চলো।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে দোস্ত, ওই যে
দেখছি।
যা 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 যা, ওই যে দোস্ত, ওই যে দেখ, ওই যে আব্বা, ওইটা আমার আব্বা দোস্ত, তুই কিন্তু কবি দোস্ত।
আচ্ছা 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 আচ্ছা, দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ দোস্ত যা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
দোস্তরে তো পাঠাইলাম, আব্বারে কয় নাহি আল্লাহ, ওই জানি আল্লাহ, নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত আল্লাহ, এবার বিয়েটা যাতে করা হয় আল্লাহ, এবার যাতে হয়।
আঙ্কেল একটা কথা ছিল আপনার সাথে।
কি কথা কবা বাবা, কও।
আঙ্কেল গোপন কথা।
আচ্ছা বাবা, এদিকে আসো, এদিকে এসে কও তাহলে।
আঙ্কেল বলতেছে যে বিয়ের কথা।
এ কি যে কও না বাবা, এখনো কি সেই বয়স আছে?
না আঙ্কেল, আপনার না তো শান্ত।
কি শালার পুতে বিয়ে করবো? শালার পুতের এক টাকা ইনকাম করার মরদ হয় না, আবার কাছে বিয়ে করবো, আবার বন্ধুরে পাঠাইছে বিয়ে করবে না। দাঁড়াও দেখাইতেছি, শালার পুতের বিয়ে করার শখ মিটাইতেছি।
দাঁড়াও শালার পুত, দাঁড়াও, দৌড়সকে দাঁড়াও, দাঁড়াও শালার পুত।
আঙ্কেল আমার কোনো দোষ নাই, শান্ত আমারে বাড়াই দিছে।
হালার পুতে তুমি খাড়াও খাড়াও, তোমারে আগে সাইজ করবো হালার পুত, তারপরে আমার ব্যাটারে সাইজ করবো আজকে। দাঁড়াও না তুমি, দাঁড়াও, দৌড়াও কে, দাঁড়াও।
শালা বন্ধুরে তো পাঠাইলাম, অনেক তো অন্য কিছু হয়েছে, এখন আবার আমার উপর করবে শালা যায় আগে। কিরে বন্ধু, তোর তো সেদিন কইলাম তুই বন্ধুর দুঃখ বুঝলি না।
তোর দুঃখ আমি বুঝবো কেমনে? সেদিন গেলাম আঙ্কেলের কাছে, আঙ্কেল আমারে যেভাবে দৌড়ানি দিছে,
তুই ভালোভাবে বুঝাই বলতি যে আঙ্কেল আমি বিয়ে করছি, আমার পোলা হয়েছে দুইটা, এক হাতে চলাফেরা করছি, এখন ওরে করান।
এই কথা না শুনতে আমার যে দৌড়ানি দিছে।
ওই হালার পোলা কি বিয়া করে নাই? ওই হালার পোলা বিয়া করে নাই, ও তো বলে 12 বছরে করছে, আমার তো 15 বছর হয়ে গেছে গা। যা তোর দ্বারা হবো না দোস্ত, আমারই যাই বলতে হবে, যাই বাপের কাছে যাই।
যা বল।
শালার বাপ যাবো, বাপের কাছে যাবো, বিয়া করবো, বিয়া শীতের মধ্যে বিয়া করবো, আবার আমার কি জানি কয় কে হালার পোলা বিয়া করে নাই, ও কি বোঝে না পোলার দুঃখ কি বোঝে না? আমি বিয়া করবো রে, বিয়া খুব সাদের বিয়া, খালি হসু বাড়ি যাবো, বউ নিয়ে হইয়া থাকবো বিছনায়। আহ কি বিয়া রে, বিয়ার মজাই আলাদা। মানে ফুলারে দেখা গেছে সেদিন তো দোস্ত উড়াইন ফেলাইছে, আজকে যে আমার কি করে যা ইচ্ছা করুক, আমার বিয়া করতেই হবে। শীত গেলে বিয়া করা যাবে না, বিয়া করবো। আব্বা, ও আব্বা, আব্বা এটা কথা আছে আব্বা, আব্বা আমি না এটা কথা কম আব্বা, কিছু মনে করবি না তো আব্বা?
তুই আইছস? ক ভালো কথা ক, ক। যদি উল্টা পাল্টা কিছু কইছস তাহলে কিন্তু আমি ডাকছি এনে।
না রে বা আব্বা হন, আব্বা আম্মা মারা গেছে হইলো 7 বছর ধরে, আমার কোনো আবদারি তুই অপূর্ণ রাখিস নাই, আশা করি এইটাও রাখবি না বাবা।
হ্যাঁ ক, কি আবদার?
আমি না ওই যে কই বাবা, আমি বিয়া করুম বাবা, বিয়া করুম।
ক ক, শোনার জন্য তো বয়স কি? বিয়ের বয়স তো হইছে।
কে খানকির বলা, তুই কয় বছর বয়সে বিয়ে করছ?
আমি বিয়ে করছি 14 বছর বয়সে।
আমার বয়স কত চলে বাপ?
15 বছর।
তাহলে তোর চেয়ে 1 বছর বেশি, তাহলে তুই আমার বিয়ে করাবি না কা?
হ্যাঁ তাই কি? তোর মধ্যে কয় কি রে, তুই কারে দেখছস তোর বয়সে বিয়ে করছে?
আব্বা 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 আমি বিয়ে করবো। ওই যে তুই 14 বছর বিয়ে করছ, আমার বয়স চলে 15,
আমি করছি আরো অনেক আগে।
ডিজিটাল যুগ, তাইলে তো আমি 7 বছরে করানোর কথা আছিল তোর, তুই করাস নাই কে?
ডিজিটাল যুগ, তাই কি হয়েছে? 7 বছরে কোন হালাই পুতে বিয়ে করছে দে আছে না এটা আমারে, তাহলে তোরা বিয়ে দিবনি দে।
তুই দেহস না, ফোনে দেহস না, টিকটকে কত বিয়া শাদী চলে, তুই দেহস না ডিজিটাল যুগ,
বিয়ের সাথে আমি টিকটক মিকটক দেখি নাকি? আমার কি বয়স আছে?
দেহস না টিকটকে কত কট খায় বিয়ে করে, তুই দেহস না?
আরে বাবা তুমিও টিকটক করো, যা টিকটক করে কট খেয়ে বিয়ে করে দিকে যা।
আমি পারি না, আর পারি না।
আব্বা এটা সাহস দিছে, আমি যাই আজকে টিকটক আইডি খুলবো, কট খায় বিয়ে করবো। হাই রে বাপ, বাপের মতো কথা কইছে, আমি দোস্ত যাই খুঁজি গিয়া, এই শীতে আমার বিয়ার কেউ আটকে পারবো না, বিয়ে আমি করবো। যাই দোস্ত, দোস্তর ফোন দে, টিকটকে আইডি খুলবো। তাহলে বন্ধুরা আমি চলে যাই, সবাই টিকটকে আইডি খুলেন, নতুন নতুন বিয়ে করেন। যাই আমি ওই যে টিকটকে আইডি খুলবো, বাবার আদেশ বিয়ে করবো।
তো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এই ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। যদি video গুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।